আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মধ্যে দুইটা আদেশ দিছেন, মুমিনকে, কোনো বেঈমানকে দেন নাই। প্রথম আদেশ, আল্লাহকে ভয় করো। দ্বিতীয় আদেশ, আল্লাহর প্রিয় বান্দা যারা তাদের বন্ধু হয়ে থাকো। এই দুইটা আদেশ আল্লাহ বেঈমানকে দেন নাই, কাদেরকে দিছেন? মুমিনকে। বেঈমানকে দিলেন না কেন? এর সংক্ষিপ্ত জবাব হলো, জান্নাত শুধু মুমিন পাবে, কোনো বেঈমান পাবে না। জান্নাত কারা পাবে? মুমিন পাবে। বেঈমান বলেন, বেঈমানরা কিছুদিন পরে পাবে না কখনোই না? কারা পাবে বলেন বলেন? মুমিনেরাও যে জান্নাত পাবে তাও বহু পিডা ফাটার পর। বেতের বাড়ি, কথা বলেন না কেন? দলিল লাগবে তাই তো, চেঁচামেচি করো না, দলিল নাও। قال النبي صلى الله عليه وآله وسلم إن بني إسرائيل تفرقت على ثنتين وسبعين ملة وتفترق أمتي على ثلاث وسبعين ملة كلهم في النار إلا ملة واحدة. قالوا من هي يا رسول الله؟ وفي رواية قالوا ما هي يا رسول الله؟ قال ما أنا عليه وأصحابي، أو كما قال النبي عليه الصلاة والسلام. পয়গম্বর বলেন, ও দুনিয়ার উম্মতেরা, আমি মুহাম্মদ শেষ নবী, আমার আগে একদল উম্মত ছিল, তাদের নাম বনি ইসরাইল। কি নাম? বনি মানি সন্তান, ইসরা মানি বান্দা, ইল মানি আল্লাহ। বনি মানি সন্তান, ইসরা মানি বান্দা, ইল মানি ইল মানি আল্লাহ। এই বনি ইসরাইল, ইসরাইল শব্দটার নাম ছিল ইউসুফ নবীর বাবা ইয়াকুব নবীর আরেক নাম ইসরাইল। এজন্য ইয়াকুব নবীর পরবর্তী যারা আছে সবাইকে বনি ইসরাইল বলা হয়, অর্থাৎ আল্লাহর বান্দার সন্তান। ইয়াকুব নবীর আওলাদ বনি ইসরাইল। বুঝেন না কথা? বনি ইসরাইলদের নবী ছিলেন উল্লেখযোগ্য শেষ দুইজন, মুসা নবী আর ঈসা নবী।
ঈসা নবীর উম্মত যারা ছিলেন তাদের বলে ইহুদি, খ্রিস্টান, নাসারা। মুসা নবীর উম্মত যারা ছিল তাদেরকে বলে ইহুদি। কিন্তু নবী চলে গেছেন, তার উম্মতের সাথে কানেকশনও বন্ধ হয়ে গেছে। সর্বশেষ রহমতের নবী আমার বিদায় হয়েছেন, উম্মতের সাথে তার কানেকশন বন্ধ হয় নাই। কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে এরা ঈসা নবীর উম্মত দাবি করার কোনো অধিকার নাই, মুসা নবীর উম্মত দাবি করার অধিকার নাই। কিয়ামত পর্যন্ত সব উম্মত একমাত্র আখিরি নবীর উম্মত দাবি করার অধিকার আছে। ইমামুল আউয়ালিন আল আখিরিন বহরে সদকা রাহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখিরামত বুদ ফখরুল আউয়ালিন শুদ ওজুদাশ রাহমাতাল লিল আলামিন মসজিদে উশুদ হামারো এ জমিন। সন্তান যখন সন্তান বাবারে আমরা আব্বা কয়া ডাকি, কি কয়া ডাকি? আর এখন এটারে আর একটু আপডেট হয়েছে, কি কয় কি কয় না, এই ভাষাটারে আরেকটু হালকা আপডেট হয়েছে আব্বু, ঠিক না? এখন যারা আমরা আব্বা কইতে অভ্যস্ত, আমরা আব্বা কইয়া যেই মজা পাই ওই মজা আমরা আব্বু কইয়া পাই না। আর একদল বাবা কয়, বাবাও বলে, ঘুরে ফিরে টার্গেট একটাই, কিন্তু শাব্দিক ব্যবধানের কারণে মহব্বতের ব্যবধান হয়ে যায়। কথা হয় না, হয় না, হয় না। কিন্তু যে আব্বু কইয়া মজা পায় তাকে বাধা দেওয়ার সুযোগ আছে? ও কিন্তু আব্বা কইয়া ওই মজা, ও আরো আমাকে বলে তুমি আব্বা কও কেন, তুমি আব্বু বলো। কিন্তু আমারে জীবন গেল আব্বু বলবো না, আর এই মজাও আব্বা বললে যেটা পাই তা পাবো। আসলে ভাষা এটা আল্লাহর নিয়ামত। বলেন ভাষা কি? পৃথিবীতে যত ভাষা আছে সবগুলো কি? কথা বলেন, আচ্ছা, আমরা বাংলাদেশের মধ্যে কত ভাষা, বাংলা ভাষা তো আমাদের আসল না, আমাদের বরিশালের ভাষা গ্রাম্য যেটা আঞ্চলিক ভাষা, এটা কি শুদ্ধ ভাষার সাথে মিলে? চট্টগ্রাম গেলে তো আরো বেতাল, সিলেটে গেলে আরো, কথা ঠিক নেই। কিন্তু ওদের ভাষায় কথা বলে যেই মজা আছে না নেই? ওরা আমার ভাষায় বললে মজা পাবে, সত্য কথা বলেন। সিলেটওয়ালারা তাদের আঞ্চলিক ভাষায় কথা বলে যে মজা পায়, এই মজা কি আমরা পাবো? কিন্তু ওদের মজার উপরে বাধা দেওয়ার অধিকার আছে? আছে? নেই। খুব সাবধান। এ কথাটা কেন বলছি জানেন? ওয়াজ মাহফিল কানের মধ্যে আওয়াজ নেওয়া না, প্রত্যেকটা ওই যে শুরুতে বলছি, ওলামায়ে কেরামের মজলিসে বসলে মরা দিল কি হয়? জিন্দা হয় ঔষধ দিলে। এটা অপারেশন থিয়েটার, হসপিটালে হয় অপারেশন, এখানেও অপারেশন হয়। হসপিটালে অপারেশন হয় দেহের, আল্লাহওয়ালাদের মজলিসে অপারেশন হয় রুহের। ব্যবধান কি? ওখানে ছুরি লাগে, রক্ত লাগে, সেলাই যায়, টাকা লাগে। এখানে রক্ত যাবে, সেলাই লাগবে, ছুরি লাগবে, অস্ত্র লাগবে, কিন্তু ওখানের একটা জিনিস এখানে লাগবে কি? ওখানে কান্না আসেনি, হসপিটালে কান্না নাই, এখানেও কি আছে? কান্না শুরু হইলেই বুঝবেন অপারেশন শুরু, কান্নার পরে অপারেশন সাকসেস। তো ভাষা আল্লাহর নিয়ামত। আমরা উর্দু ভাষা শিখছি কওমি মাদ্রাসায় পড়ে, কি বলবেন এটা গজব না নিয়ামত? আমার দেশের জেনারেল লাইনের সন্তানেরা ভাষার ডিগ্রি আনার জন্য লক্ষ কোটি টাকা ব্যয় করে বিদেশ যায়, ভাষার ডিগ্রি আনবে, ডক্টর হবে। আর আমার দেশের কওমি মাদ্রাসাওয়ালারা আমার দেশের সন্তানগুলোকে কতটা ভাষা শিখায় ফিরি, কি ফিরি? আগে শিখাইতো উর্দু, ফার্সি, আরবি, আর এখন বাংলা, ইংরেজি, আছে না নাই? এরপরেও যারা কওমির বিরোধিতা করে ওরা মানুষ নামের পশু। আল্লাহ হেদায়াত দান করুন। ভাষা জানা এটা কি খারাপ? ফার্সি ভাষা জানা এটা খারাপ? অনেকে বলে এটা দরকার নাই। কেন দরকার নাই? তাহলে তুমি বলে দাও আরবি আমাদের ভাষা না, আরবি তো আরবের ভাষা, এটাও বাদ দাও।
বরং বড়দের কথার মধ্যে মহব্বত ঢুকানো। আরবির মধ্যে যে মহব্বত, এটা বাংলা ভাষার মধ্যে আরবির মতোই মহব্বত কি আছে? কোরআন তেলাওয়াত শুনলেই কলিজা ঠান্ডা হয়ে যায়, এটা কি বাংলায় ভরা যাবে? নবীজি বললেন, বনি ইসরাইলের মধ্যে এতটাই তারা চালাক ছিল, কঠিন চালাক, দলাদলি করে হিংসার কারণে দলে দলে বিভক্ত হয়ে গেল বাহাত্তর দল। কয় দল? এ কথা কিন্তু আপনারা সব জানেন, আমি একটু আবার নতুন করে আপনাদের স্মরণ করায় দিতেছি। তবে এর মধ্যেও দুই একটা ঔষধ আছে না নেই? কসাসুল আউয়ালিন মাওয়াইজুল আখিরিন, অতীতের কিচ্ছা কাহিনী পরবর্তী প্রজন্মদের জন্য উপদেশ। বনি ইসরাইলরা তো চালাক, দলে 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 বিভক্ত হইয়া হিংসা পরায়ণ হইয়া তারা কয় দল হলো? জোরে বলেন। রহমতের নবী বলেন, আমার উম্মত আরো চালাক হবে, বনি ইসরাইলের মতন আরো চালাক। কথা হয় না? তাহলে এগো দল আরো বাড়বে। কয়টা হয়েছে? তিয়াত্তর দল হবে। কুল্লুহুম ফিন্নার। নবী বলেন সব দলের মানুষগুলো জাহান্নামে যাবে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, এক দল মাত্র জান্নাতে যাবে। দল কয়টা টোটাল? তিয়াত্তর। এক দল যদি জান্নাতে যায়, বলেন বাকি থাকলো জাহান্নামী কয় দল? বাহাত্তর। ওই বাহাত্তর দল জাহান্নামে যাবে, এক দল মাত্র জান্নাতে যাবে। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এক দল যারা জান্নাতে যাবে তাদের পরিচয় কি? নবী যদি খেয়াল, এই কথাটা একটু খেয়াল করেন, নবী কি বললেন? মা আনা আলাইহি ওয়া আসহাবি। নবী যদি বলতেন আমি মুহাম্মদের যারা মানবা, আমার আদর্শ মেনে যারা চলবে তারা জান্নাতে যাবে, নবী এতটুকু বললেও হতো না, হতো না? কিন্তু না, নবী বললেন আমার আদর্শ মানিয়া যারা চলবে, আমার খলিফা, আমার ছাত্র হাতে গড়া জান্নাতি সাহাবা, এদের আদর্শ যারা মেনে চলবে এই দলটাই জান্নাতে যাবে। অতএব যারা বলবে আমি মুহাম্মদের মানি, সাহাবায়ে কেরামদের মানি না, তুমি রেজাল্টটা কপালে লিখে নাও, তুমি মুসলমান ঠিক, তবে বাহাত্তর দল জাহান্নামীদের অন্তর্ভুক্ত।
যারা সাহাবায়ে কেরামের বিরুদ্ধে লেখালেখি করে, ইশারায় বলে, আল্লাহর কসম তারা ভণ্ড। তাদেরকে যারা ভণ্ড বলবে না তারাও ভণ্ড। সাহাবায়ে কেরামের বিরুদ্ধে বলনেওয়ালা আছে না নাই? ভালো করে আজীবনের জন্য মনে রাখবেন, সমস্ত সাহাবায়ে কেরাম বিনা হিসাবে জান্নাতি। মনে থাকবে? আমার এই কথার কাউন্টারে কেউ থাকলে দাঁড়াও। সমস্ত সাহাবায়ে কেরাম একজনও জাহান্নামী। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বাহ। আল্লাহ তাদের উপরে রাজি, তারাও আল্লাহর উপরে রাজি। আমি যে কথাটা বুঝাবার জন্য এত দূর আসলাম, সব মুমিনকে আল্লাহ টার্গেট দিলেন, উপদেশ দিলেন। আল্লাহ দুইটা কথা বললেন, ভয় করো আর আল্লাহর প্রিয় বান্দাদের বন্ধু হও। বেঈমানের কেন বলেন নাই? বেঈমানেরা জান্নাত পাবে না, জান্নাত পাবে শুধু মুমিনেরা। তবে মুমিনেরাও যে পাবে সবাই পাবে না। এই মুমিনদের মধ্যে একদল জান্নাতে যাবে হিসাব ছাড়া, আর এক আর বাহাত্তর দলেরা জাহান্নামে যাবে। তবে জাহান্নামে চিরকালের জন্য যাবে না। যার ঈমান আছে ও শাস্তি ভোগ করার পর আবার জান্নাতে আসবে। এখানে দুইটা কথা আপনারা খেয়াল করেন, দুইটা কথা মুখস্থ করবেন। এক, বাহাত্তর দল যে জাহান্নামে যাবে চিরকালের জন্য না কিছু সময়ের জন্য? আপনারা জানেন আমার রসুল শাফিউল মুজনিবিন, বলেন আমার নবী শাফাআত করবেন না করবেন না? কিয়ামতের ময়দানে আমার রসুল পাঁচবার শাফাআত করবেন। কয়বার? একবার হবে বেঈমান মুমিন সবার জন্য, আর চারবার হবে স্পেশাল শুধু মুমিনদের জন্য। কয়বার হবে শাফাআত করবেন নবী, সুপারিশ করবে কয়বার? একবার হবে আম সবার জন্য, আর স্পেশাল কয়বার? চারবার। কাদের জন্য? একদল মুমিনের শাস্তির মেয়াদ বেশি, নবী সুপারিশ করবে, আল্লাহ মেয়াদ কমাও, আমার উম্মত এত কষ্ট সইতে পারবে না, রিমান্ডের মাইর বাদ দাও। রিমান্ড চায় না আসামির ব্যাপারে, তো রিমান্ড মঞ্জুর করা হবে না, আল্লাহর রসুল সুপারিশ করে রিমান্ড মঞ্জুর বন্ধ করে দিবেন। এইভাবে শুধু মুমিনদের জন্য চারবার স্পেশাল সুপারিশ করবেন নবী। একজন মুমিনও জাহান্নামে থাকবে না, সবগুলো আল্লাহ জান্নাতে দিয়ে দিবেন।
কার সুপারিশে? রাসূলের সুপারিশে। অতএব কেউ যদি বলে কেউ জাহান্নামে একবার গেলে আর বের হতে পারবে না, কথাটা কোরআন হাদিস বিরোধী, কথাটা কোরআন সুন্নাহ বিরোধী। নাম্বার দুই, কথাটা মনে রাখবেন, এই যে বাহাত্তর দল জাহান্নামী, এরা কি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি? এই বাহাত্তর দল জাহান্নামী সব হবে মুসলমান। সবাই কি মুসলমান? এই বাহাত্তর দলের লোক এখানে আছে না নেই? আছে। এখানে সবাই মুমিন মুসলমান। এমনও মুমিন নবীর আশেক এখানে বসে আছেন, আজকে ফজর পড়ে নাই, জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশা সামনে পড়বে, কয়জন পরে আল্লাহ জানে। ও সময় বিরতি নিয়ে রাস্তায় বিড়ি টানবে। হ্যাঁ, আল্লাহ মুমিনদের দুইটা আদেশ দিলেন, কোন বেঈমানকে দেন নাই, শুধু মুমিন। কারণ আল্লাহ চান মুমিন জান্নাতে যাবে, আর কেউ জান্নাতে যাওয়ার সুযোগ নাই। তবে এটাও সত্য কথা, আমার আল্লাহ কোন বান্দা বান্দিকে জাহান্নামে দিতে চান না। বেঈমানেরা জান্নাত পাবে? পাবে? পাবে না। কিন্তু আল্লাহ কোন বান্দা বান্দিকে জাহান্নামে দিতে চান না। এক সেকেন্ডের জন্য কোন বেঈমান কেউ আল্লাহ জাহান্নামে দিতে চান না। কথা জাহান্নাম বানাইলেন কেন? যদি নাই চান, কিছু গাদ্দারেরা আমি মাওলার সাথে যুদ্ধ করে জাহান্নামে যাবেই। এরকম কিছু মানুষ আছে না? আমাদের মুসলমানের মধ্যেও তো আছে, হাসতে হাসতে বলে সবাই যদি জান্নাতে যায় জাহান্নামে যাবে কে? আল্লাহ কয় তোর যখন শখ লাগছে যাবি, একটু ঘুরে মজাটা দেখে আয়। জানে মিথ্যা কথা বললে পাপ হবে, জাহান্নামের আযাব হবে, এরপর মিথ্যা বলে তার মানে ও জাহান্নাম ইচ্ছা করে যেতে চায়। কথা ঠিক নেই? সুদ খাইলে হারাম, সুদ খাওয়া আল্লাহর বিধানে হারাম, বিবেকের বিধানে হারাম, এরপর জেনে শুনে খায়, মায়ের সাথে জিনার গুনার আমল নামায় লেখা হয়, জীবনে কোনো মোনাজাত আল্লাহর আদালতে কবুল হবে না। জেনে শুনে এরপরও যারা চলে এই পথে, ওরা জেনে শুনেই জাহান্নামে যেতে চায়। আল্লাহ ওদের জন্য জাহান্নাম বানায় রাখছেন, আল্লাহ চান না কেউ জাহান্নামে যাবে। তার দলিল অনেকগুলো দলিলের শ্রেষ্ঠ দলিল একটা, তওবার দরজা খোলা। তওবা করো, জীবনের সব গুণ এক সেকেন্ডে মাফ।
এক নাম্বার আদেশ দিলেন আল্লাহকে ভয় করো। কাকে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও মুমিন আল্লাহকে ভয় কর। ভয়ের নাম তাকওয়া। যারা আল্লাহকে ভয় করবে তাদের নাম মুত্তাকি। তাকওয়া যেখানে থাকে ওই জায়গার নাম অন্তর। এটা মায়ের গর্ভ থেকে তাকওয়া কেউ নিয়ে আসে না, এটা অর্জন করতে হয়। তাকওয়া অর্জন করো, আল্লাহর ভয়। আমি যদি এখানে প্রশ্ন করি আপনারা কারা কারা আল্লাহকে ভয় করেন, সবাই দু হাত উঁচু করবে, পারলে অনেক চালাকেরা পাও দুটাও উঠায় বলবে আমরা চার হাত পায়ে আল্লাহরে ভয় করি। সবাই বলে আল্লাহরে ভয় করি। গাঞ্জা খায়ও কি কয় আমি আল্লাহরে? মিথ্যা কসম করে দোকানদারি করে সেও বলে আমি আল্লাহকে ভয় করি। আছে না নাই? আসলে আল্লাহকে ভয় হাকিকতে কে করে এটা আমরা বুঝি না, ভয়ের হাকিকত জানি না। সন্তান মা বাবাকে ভয় করার কারণে নমুনা মা বাবার সামনে কখনো অন্যায় করে না, ছাত্র শিক্ষকের সামনে অন্যায় করে না, শাস্তির ভয়। আসলে যারা আল্লাহর আযাবের ভয় নিয়ে চলবে তারা কখনো গুনাহ করবে না। আর কে দারাত খৌফে হক দার দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহাত ওরা মাকাম জুজবা হক চি জে মখাজ ইনসু জা ফজলে উ আমস্তে দর জুমলা জাহাঁ। আসলেই যারা আল্লাহকে ভয় করবে তারা গুনাহ। মা বাবাকে যেই সন্তান আসলেই ভয় করে ওই সন্তান মা বাবার সামনে অন্যায় করে না। শিক্ষকের যেই ছাত্র ভয় করে আসলেই ওই ছাত্র শিক্ষকের সামনে অন্যায় করে না। যারা আসলে আল্লাহকে ভয় করবেন ওই বান্দা মরতে রাজি, গুনাহ করতে রাজি হবে না। وَأَمَّا مَنْ خَافَ مَقَامَ رَبِّهِ وَنَهَى النَّفْسَ عَنِ الْهَوَى فَإِنَّ الْجَنَّةَ هِيَ الْمَأْوَى। আল্লাহ বলেন, যারা আমার আদালতে দাঁড়াইয়া হাসরের ময়দানে হিসাব দেওয়ার ভয় অন্তরে জমা করিয়া নিজেকে গুনাহ থেকে বাঁচায়া রাখবে, তাদের শান্তির ঠিকানা হবে জান্নাতুল মাওয়া। গুনাহ থেকে বেঁচে থাকো, গুনাহ থেকে নিজেরে বাঁচাও, এটাই হলো ভয়ের মূল কথা, এর নাম তাকওয়া। আমরা অনেকে ধারণা করি, এই উঠো কেন, উডই যদি ঢুকলা কেন? মস্কারি করো না, নাটকের প্যান্ডেল মনে করছো না? এই প্যান্ডেলটার দাম কত? কপাল ফুরলে তো বুঝানো মুশকিল। আর আমি হাফিজুর রহমানের বয়ানে বুঝবে কেন? স্বয়ং রসুল বয়ান করলেও কালেমা পড়ে না যদি কপাল ভরে যায়। এরকম দুই একটা কপাল ভরা বেঈমানের নাম জানেননি যে রসুলের বয়ানেও কালেমা পড়ে নাই? কি নাম? আর কপাল যদি খুলে যায় রে যুবক, নবীরে জবাই করতে আসিয়াও কালেমা পড়ে ফেলে। এর নাম কপাল। এর নাম কি? কপাল। এখানে বয়ান চলে, বহুদিনের এলান, অনেকে আসতে চাইছিল পারে নাই, কপাল বড় খারাপ। আর এক দল আসছে ঠিক প্যান্ডেলে ঢুকতে পারে নাই। কপাল ভালো না খারাপ? খারাপ। আর এক দল ঢুকছে কিন্তু বয়ান কলবে নেয় না। কেন? বলে গজবের মোবাইল আছে না নাই? যারা মোবাইল নিয়ে ব্যস্ত এদের কলবের মধ্যে বয়ান ঢুকবে না, বরং এই মজলিসের সাথে আদব রক্ষা হয় না। এই মিয়া, শিক্ষকের সামনে ছাত্র বয়ান করতেছে, পড়াইতেছে, ছাত্র যদি অন্যদিকে ফিরে থাকে তাহলে এটা আদব না বেয়াদবি? কেন এই বেয়াদবি? এদের কপালও বেশি সুবিধা না। লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামিল আদাবি আজ খোদা খাহিমে তৌফিক আদব বে আদব মাহরুমে গাশ আজ ফজলে রা।